জোরে আমিন বলা যাবে না, মসজিদে লিখে দিচ্ছে, বলতেছে লা-মাযহাবিদের মসজিদে প্রবেশ নিষেধ। এখন ফেসবুকে লেখেন তো কেউ লেখেন, দেখেন আমার কথার বাস্তবতা আছে কিনা। ইহুদিদের ঢোকা নিষেধ বলে নাই, ছেলে ইহুদির স্কুলে পড়ে, মেয়ে খ্রিস্টানের স্কুলে পড়ে, গাল ভরা জর্দাদি পান খায়, দাঁতগুলো তরমুজের বিচি, তাবিজের ব্যবসা করে খায়, মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দিয়েছে, সুদের মতো পাপ মানিয়ে নিয়েছে, কিন্তু আমিন মানতে পারে নাই। এই তো ভণ্ড হুজুর। তাই তো আমি বলি, বিয়ের 7 দিন পরে যদি বর বলে আমি কবুল বলছিলাম না, তো পিঠের চামড়া তুলে দিবি শ্বশুর বাড়ির লোক। ভণ্ডামি করো তুমি। 7 দিন আগে অনুষ্ঠান শেষ, এখন বলতেছে আমি বিয়ে করি নাই। তুমি পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি পড়লে বুখারী, তুমি পড়লে কোরআন, তুমি পড়লে হাদিস, তুমি পড়েছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তো তোমার হাতে মকসুদুল মুমিনিন কেন? তোমার হাতে থাকবে আল্লাহর কোরআন। ভণ্ডামি বাদ দিয়ে দাও, সময় এসেছে কোরআন এবং সহিহ হাদিসকে মেনে নেওয়ার, বলেন ইনশাআল্লাহ। আমার দিকে তাকান, আজকে আমাদের এক কাউসার নামে এক ভাই প্রবাস থেকে আমার কাছে একটা লিঙ্ক পাঠাইছে, উড়ন্ত কোনো লিঙ্ক না, কালবেলা নিউজের লিঙ্ক। আমি ওই ঘরে ছিলাম, আমাদের মাওলানা সাহেবের ঘরে, ওখানে আমি 2-3 জনকে দেখালাম, একটা পীর তার খানকা বিক্রি করে পলাইছে। এই যে আজকে দেখলাম, মানে মুরিদরা তাকে টাকা দেয়, অতিরিক্ত টাকা যখন হয়ে গেছে তখন বলছে, ওরে আমার সাথীরা, ওরে আমার মুরিদরা, তোমরা কি আমাকে অনুমতি দেবে আমি খানকাটা মাজারটা একটু বড় করব? তো বললো, আব্বা জান, এটা কি বলা লাগে? সুন্দর করে যখন মাজারটা জমে গেল, যখন হাজার হাজার মানুষ টাকা দিচ্ছে সবকিছু ওকে, হঠাৎ করে তিনি বুঝতে পারলেন কে জানে গোপনে ভূমি অফিসে তদন্ত করছে, এই খানকা এই সবকিছু ওই পীর তার নিজের নামে করছে। যেই খবরটা খারাপ, চট করে আর একজনের কাছে জমি বিক্রি করে সে পীর এখন পলাতক। এই তো ধর্ম। অবেদাতপন্থী হুজুর, তুমি খালি মুখ দিয়ে বলে দাও, কেউ যদি কোন পীরের কাছে এক সকাল বসে সারাদিন তার বিবেক কাজ করবে না, সারা দিন যদি সে বসে তার কথা মেনে নেয়, লা আকলা আবাদান, কোন দিন তার আকল ফিরবে না, বিবেক ফিরবে না। পীর মুরিদি হলো শিরকের খেলা। বলে দাও তো মুখ দিয়ে দেখি, তোমার মাদ্রাসা বিশাল, তোমার মসজিদ বিশাল, কিন্তু তোমার এখন পর্যন্ত এই তৌফিক হলো না যে আল্লাহর ঘরের মেম্বারে দাঁড়িয়ে 10টা সহিহ হাদিস বলা, তুমি খালি জাল হাদিস মুখ দিয়ে বলো। তোমাকে আমরা বলেছি তুমি আরবি গ্রামার ভালো বোঝো, তুমি আরবি সুন্দর বোঝো, এজন্য তুমি ধোকা দিলে কেউ বোঝে না, সবাই মনে করে বাহ এ তো আরবি বলে যাচ্ছে রে হুজুর। হুজুরকে বলে দিয়েন, 100 আরবিতে জাল হাদিস বলার থেকে একটা সহিহ হাদিস বাংলায় বলা ভালো।
কিসের ভিতরে কি লাগায় হুজুর বলে যাচ্ছে। হুজুর বলতেছে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান আছে কোন জায়গা জানে না কেউ। হুজুর বলে যাচ্ছে শহীদের রক্তের থেকে বিদ্যার কলমের কালির দাম বেশি, কোন জায়গায় লেখা আছে আজও পর্যন্ত জানি না, কিন্তু কথাগুলো আরবিতে লেখা আছে। এই হুজুর গ্রামার পড়েছে, নফি ইসবাত পড়েছে, এই হুজুর গ্রামার পড়েছে, পড়তে পড়তে 30 বছর পর বুঝলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির করার জিনিস না, অর্ধেকখানি কাটি বলা লাগবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই তো তোমার জিকির। যখন আমরা ধরলাম এত বড় হুজুর এটা করেন কেন, তখন নবীর নাম নেয় না, সাহাবীদের নাম নেয় না, কয় নফি ইসবাতের জিকির। কিসের তোর নফি ইসবাত? এই নফি ইসবাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝে নাই কেন? সাহাবায়ে কেরাম কেন ইল্লাল্লাহ জিকির করে নাই? ধর্মের নামে ফাঁকি দিয়ে মানুষকে কষ্ট দিয়ে এই বেদাতি নিজেও জাহান্নামে যাচ্ছে, আবার যাদেরকে ডাকতেছে তাদেরকেও জাহান্নামে নিচ্ছে।